এটা হবে।
আচ্ছা,
থাইল্যান্ডের ড্রেস পরে চলে আসছে, পুরো থাই ড্রেস। আজকে সব থাই ড্রেস দেখাবো। ওয়াও! এন্ড যারা যারা বেড়াতে যেতে চাচ্ছেন, ঘুরতে যেতে চাচ্ছেন, এইরকম সুন্দর ড্রেস পরে বেড়াতে যাবেন একদম আপনার প্রিয় মানুষের সাথে। আপনারা যারা ভ্যাকেশনে যান বা হচ্ছে যেখানেই বেড়াতে যান, ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই ড্রেসের সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে। অ্যান্ড এইরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা কোথায় পাবেন? অনলি ফরএভার তনিতে। অ্যান্ড আমি এই আবার থাইল্যান্ডে যাচ্ছি আবার আপনাদের জন্য নতুন প্রোডাক্ট পারচেস করতে। বাই the way, so আমাদের কিন্তু অনেক রকমের থাই ড্রেস আছে।
লাইভটা শেয়ার দিতে বলেন।
এটা হচ্ছে দেখেন অনেকটা গাউন স্টাইলে লং শার্ট, সামনের দিকে পুরো সব কয়টা বাটন খুলে ফেলা যায়।
জহির ভাই কি, জহির ভাই পুরো ব্যবসায়ী তো।
এই এটা কিন্তু সুন্দর, এটা একটা পরে দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এটা বাটনটা খুলো তো।
এটা মানে বেশি সোয়াদি খা, ওরা বেশি এগুলা করে।
সোয়াদি খা খাপুন খা
ওটা পয়লা করেন ম্যাম।
madam can not madam no হ্যাঁ। শোনো, তুমি থাইল্যান্ডের যারা এগুলো বিক্রি করে দোকানদারগুলো যদি বলো প্লিজ গিভ মি ডিসকাউন্ট, হবে can not no have, ওকে নাই গা তুই, মানে এটার মানে কি নাই, তুই জায়গা তোর বেচতাম না, না তুই যা।
সব পুরো খুলে দিতাম
কইছি সবটি খুললা দাও টুম্পা,
ও আমি তো উপর দেবো।
না, চুলটি নষ্ট হইব
উপর আমার চুলটি নষ্ট হইতো, তোমার বুদ্ধিটা কি দাও। ওকে, এই জহিরকে বলো আমি লাইভে একটা শেয়ার দিতে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, বলতেছি।
Okay, so thank you so much. And একটার চেয়ে একটা বেশি সুন্দর এই থাই ড্রেসগুলো, যার যার লাগে নিয়ে নিন, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
Zahir ভাই লাইভ শেয়ার ডান, ফরওয়ার্ড 3 মিলিয়ন লাইভে শেয়ার ডান। ওকে
আমাদের কিন্তু আরো প্রচুর কালেকশন আসছে, আরো আসবে। দেখেন ওয়াও, ওহো সো বিউটিফুল।
এটা কোটি হিসাবেও তো পড়তে পারে, ভিতরে কোট।
হ্যাঁ, এটাকে শ্রাগ হিসাবেও আপনারা পরতে পারবেন। আমি কি বাটনটা আটকাইলাম, বাটন ভালো করে আটকাইলাম। ওকে, সো লুক, এগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এই ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, যার যেটা লাগছে সেইটাকে নিয়ে নেবেন। শুক্লা ঘোষ দিদি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Wow, দেখছেন, যার এইটা লাগে সেইটা কেনেন।
ব্যাগটা সুন্দর।
থাইল্যান্ডের রাজার নতুন গার্লফ্রেন্ড। আজকে আমি থাইদের মতো চুলটাও পাচ্ছি, দেখো আজকে আমি পুরো থাইদের মতো হেয়ার স্টাইল করেছি।
জি
ম্যাম এবার হবে।
থাইল্যান্ডের রাজার নতুন গার্লফ্রেন্ড যেভাবে। সোয়াদি খা ম্যাডাম খাপুন খাপ।
এটা দেখি ভাইরাল হয় বাংলাদেশে।
মানে খাপুন খাপ মানে ধন্যবাদ, আর সোয়াদিকা মানে স্বাগতম।
হ্যাঁ এটা বলছে সরি।
কয়েকদিন যে সারফরাজ ও খালি শালা এসে এগুলো করতো, ওটা ভালো লাগে।
সারফরাজ কয়।
ওকে, অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ফরএভার তনির পেজে অর্ডার করে দিবেন। অ্যান্ড আমি যে ড্রেসটা এখন পরেছি এটা প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা কালার একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। ওকে, সো এই হচ্ছে দেখেন ড্রেস, অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও ব্ল্যাকটা, অ্যান্ড এটার সাথে এরকম ব্যাগ হবে। দেখছেন, এটার বাকি কালারগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, ধরো। সো এইটার প্রাইস পড়ছে কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি, 2700 না 3000?
3050।
3050।
3050 টাকা। ওকে, 3050 টাকা, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। শুক্লা ঘোষ দিদি ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর, thank you so much. আমি এখন লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনি থেকে। রোজ আসে না আজকে?
জি
টান টান টানা, একটা পর একটা বাইরে হয়ে গেছে। ওয়াও, সো এটা হচ্ছে দেখেন সেম যে ব্ল্যাকটা পরলাম, এটার পিঙ্ক কালারটা ওয়াও, পিঙ্কটাও খুব সুন্দর, যে ব্ল্যাকটা মাত্র পরে দেখালাম দেখেন।
হ্যাঙ্গার করে ফেলো, হ্যাঙ্গার করে ফেলো, হ্যাঁ ফেলো।
আর এটা কত ঘের, অনেক ঘেরওয়ালা কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে লং শার্ট প্যাটার্নে, আবার নিচের দিকটা গাউন স্টাইলে, খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এগুলো হচ্ছে ফ্রি সাইজ, কোমরে বেল্ট আছে, 36 থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
42।
42 সবাই পরতে পারবেন। আর এটার সাথে ব্যাগ হচ্ছে এটা, হ্যাঁ এটার সাথে ব্যাগ হচ্ছে এটা, এটা অনেক অনেক সুন্দর, অনেক নাইস একটা কালার, দেখছেন অনেক অনেক জোস এই ডিজাইনগুলো, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আমি এই ড্রেসের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখাচ্ছি।
এই কালারটা কি
বাটন এটা ডিসপ্লেতে দিয়ে না কত করে আপু,
ওয়াও, এইটা দেখেন ভীষণ সুন্দর
কোথায় দিব?
নাহলে বাটনটা আপনার লাগান।
একটা কালার, দেখছেন এই কালারটা কি যে সুন্দর, এটার প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
ও এটা দেয় না, ও দেয় তো একটা আছে, ওটা রাখো।
এগুলো সব কিভাবে অর্ডার করব? ফরএভার তনি 3 বক্স করে অর্ডার করবেন।
ব্যাক করে
হ্যাঁ, এটা আরেকটা কালার খুলো তো, বাটন খুলো। এটা হচ্ছে দেখেন অনেক নাইস। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা দেখেন, এই ড্রেসের ব্যাগ হচ্ছে এটা।
এগুলো এটা না, ও এটা না,
ড্রেসের সাথে এরকম ব্যাগ গিফট পাবেন।
না না, এটা
ওকে, ড্রেসের সাথে এরকম ব্যাগ গিফট পাবেন, এটাও ভীষণ
পোস্টার।
সেমটা আগে দেই, তুমি বুঝতেছো না।
সুন্দর। ওকে,
প্রিন্ট, ওটা প্রিন্ট ডিফারেন্ট।
নাও আচ্ছা বাটন খুললা না একটা বলছি।
এই যে একটা খুলছি, প্রিন্টটা ডিফারেন্ট।
ওয়াও, এইটা দেখেন রেড কালার, ইস লালটা অনেক সুন্দর।
আরে এটা একই।
লালটা কি পরে দেখাবো আপনাদেরকে? লালটা একটু পরে দেখাই দিই। লালটা ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আসলে পরার পরে বেশি সুন্দর লাগে। জান্নাতারা সিমি, হ্যালো আপু, ভালো আছি। সাদিয়া ইসলাম লিখেছেন লাভ you আপু, লাভ you two আপু, thank you so much. Baby doll, আচ্ছা thank you so much. এই আসলে বেবি ডল দিয়ে আজকে একটা ইয়া বানাবো,
টিকটক বানাবো।
টিকটক বানাবো। ওই যে একটা গান আছে না, বেবি ডল বেবি ডল, ও বেবি ডল, হ্যাঁ এটাতে বানাবো।
ও বেবি ডল, কি একটা আছে সামনে? হ্যাঁ হ্যাঁ,
না তুই আমার বেবি ডল চুপ কেন কথা বলে
না,
ওই যে আরেকটা
এরকম
ও বেবি
দূর বেটা, আমরা বাংলা
গান আমরা হিন্দি
আমরা
ওয়েস্টার্ন, তুমি বলে যাও কেন?
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন।
আচ্ছা আমি বাইর করি এখনই, দাঁড়া।
এই গানটা
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কই।
সুন্দর দেখছেন?
ও না, গান ভালো, গান সিন ভালো।
এই গানটা
ওয়াও, এটা হচ্ছে দেখেন রেড কালারটা।
দেওয়া লাগছে না,
প্রাইস পড়ছে 3050 টাকা। ওকে, 3050 টাকা,
আফটার ডিসকাউন্ট আছে।
3050 টাকা। ওকে, ধরো
এটা কালার, এই কালারটা অনেক সুন্দর।
একটার চেয়ে একটা বেশি সুন্দর। এগুলো সব থাইল্যান্ড থেকে নিয়ে আসা। নীল আকাশ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এটা দেখেন, এই ড্রেসগুলোর মধ্যে আরেকটা প্রিন্ট আসছে, দুইটা প্রিন্ট।
দাঁড়ান দাঁড়ান,
এই ড্রেসগুলোর মধ্যে দুইটা প্রিন্ট।
কি এটা আপনার
কি বিগ বস,
কি খবর বড় ভাই?
তুই হারায় যাও কেন?
কি খবর
না ম্যাডাম, ওই যে মামাই ওয়াশরুমে গেছিল।
ওয়াশরুমে? মামা ওয়াশরুমে গেছিল।
সঞ্জয় ম্যাডামের কাছে ইংলিশ করতে গেলে মানে স্টাইল করে বলার চেষ্টা করে।
দাঁড়ান ম্যাডাম, বুঝাইতে আইছিলাম আপনি ভুল ধরে।
ম্যাডাম ম্যাডাম
হ্যাঁ,
গুড।
খালি আসে, খালি আসে।
না
ম্যাডাম এই যে আপনার ভুল পায় মাঝে মাঝে আপনি কথাগুলো
তুই
ও তা আবার লাইভেই।
ওইগুলা ওইগুলা কাইতে রাইখে দেয়।
তাও আবার লাইভে।
এইটাই ম্যাডাম আপনারা যাই লাইভ ওই দিন কয় কি কি আপনারা কি গেছেন ওই যে টাকার সময়
ওয়াও, এই কালারটা দেখেন,
আপনি যদি সঞ্জয়ের একটা কথা কইছেন শিওর এটারে পৌঁছাইতে
এ খালি আসে ম্যাডাম, বুঝছেন?
দাও ব্যাগটা দাও।
এই ব্যাগ দাও ম্যাডাম।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন দেখছেন, এই কালারটাও সুন্দর। প্রাইস পড়বে 3050 টাকা।
3000 টাকা
এই যে দেখেন, প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্ট অনেক অনেক সুন্দর। ফরএভার তনি শোরুমটা হচ্ছে পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, 303, 304, 305।
ওহো,
এটা অনেক সুন্দর, সবগুলো বাটন আটকানো যায়। আমি জাস্ট এক দুইটা।
ওই ভাই
তোমার নামে ফেক পেজে অর্ডার করে 4250 টাকা বিকাশ করছি, আপনি মামলা করে দেন।
খুব ভালো হয়েছে। মারা খাইছে।
এমডি ওয়াসি, আপনি যেই নাম্বারে বিকাশ করছেন ওই নাম্বারটা দিয়ে মামলা করে দেন, it's better.
হয় হয় হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. So আমাদের নাম করে কেউ যদি বিকাশ করে দেয়, বিকাশ চায়, সো আপনি সেটার নামে মামলা করে দেন, it's better.
এই ব্লু কালারটা অনেক সুন্দর।
Wow, এটা দেখেন ব্লু কালারটা, ইস ব্লুটা কি সুন্দর দেখেন, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, দেখছেন? শোনো, এবার থাইল্যান্ডে যা খালি টুম্পার আমি ভিডিও কল দেবো,
ঠিক আছে,
জি ম্যাডাম।
টুম্পা এটা চলবো, ও ম্যাডাম নেন।
যেটা দিয়েছেন ওটা তো সুন্দর ম্যাডাম।
এটা অর্ডার দিছি 10 সেট, 10টা 10টা পার কালার। আরেকটা ব্লেজার সেট অর্ডার দিছি, তোমার দেখা মনে ওই তোমার ফর্মালটা পাইছি।
পাইছেন?
হ্যাঁ,
ভালো।
ওয়াও, এইটা দেখেন ইয়েলোর উপরে কি যে সুন্দর এক একটা কালার দেখেন, কি যে সুন্দর।
এই ধরো
আর এটা হচ্ছে এটার সাথে ব্যাগ, হ্যাঁ ওয়াও, ব্যাগ ফ্রি থাকবে সবগুলোর সাথে। প্রাইস পড়ছে 3050 টাকা। এক একটা, একটা থেকে একটা কালার আসলে বেশি সুন্দর। সাদিয়া ইসলাম দুইটা শাড়ি নিয়েছেন, অনেক সুন্দর, thank you so much আপু। আমি এই মুহূর্তে লাইভ করছি আপু ফরএভার তনি থেকে। এইটা দেখেন, আমাদের প্রত্যেকটা পেজ হচ্ছে ব্লু ভেরিফাইড, আর আমরা কোনো বিকাশ নিই না। এই হোয়াইটটাও কিন্তু ভীষণ সুন্দর, এই হোয়াইটটাও অনেক সুন্দর একটা কালেকশন, অনেক নাইস। আপনার ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য এই ড্রেসগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে ব্যাগ সহ, যার এই হোয়াইটটা লাগে সেই থেকে নিয়ে নেবেন। ওকে, প্রাইস পড়ছে 3050 টাকা। ধরো
ডিফারেন্ট।
এই যে এই প্রিন্টের মধ্যে আমি আরেকটা পরে দেখাইছিলাম, সবগুলোর কোমরে বেল্ট হবে, হ্যাঁ সবগুলোর সাথে এরকম বেল্ট হবে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার আপু, দেখছেন সব কয়টা কালার আসলে সুন্দর। অ্যান্ড এই ড্রেসগুলোর সাথে ব্যাগটা আমি আপনাদেরকে, ওয়াও অনেক সুন্দর দেখছেন।
এটা অনেক ভালো যাচ্ছে আমাদের।
ওটা দেখ,
And the price is only কত টাকা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, 3050 টাকা।
3050। 3050।
এটা দেখানো হয় না, এটা আরেকটা, এই প্রিন্ট।
ওয়াও, এই রেটটা দেখেন, দেখছেন, মাই গড অনেক সুন্দর। এটা শার্টের মতো সবগুলো বাটন খুলে ফেলা যায়, যে সাইডে বেল্টটা বাঁধা আছে, কোমরে বেল্ট সহ আপনি এটা পরবেন।
এগুলো বাটন আটকানো কিন্তু কষ্ট কষ্ট আছে। এই যে নাও। এখন আসো ম্যাডামের গুলো দেখো।
ওকে,
হ্যাঁ দিচ্ছি।
সো আমার পরাটা কার কার ভালো লাগতেছে জাস্ট let me no. আমার পরাটার প্রাইস কত?
2750।
2750।
2750 টাকা।
এটা কি ফ্রি?
না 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 না, হৃদয়
এ ব্যাক করলে পোলাটা গেছে কই? এটা চাকরি ছেড়ে দিছে, ব্যাক কল ব্যাক কল কথা বলতেছে।
লম্বা জি ম্যাডাম।
ম্যাডাম দুইটা কাউন্টার দেন।
এটা হচ্ছে দেখেন আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার,
ম্যাডাম কইতো মোবাইলে সিঙ্গারা খাইবো,
আমরা ওই যে হুমায়ুন ভাইয়ের সিঙ্গারা খাওয়াইতে চাইছিলাম।
এটারও কোমরে এরকম বেল্ট হবে, হ্যাঁ
হুমায়ুন ভাই না?
হ্যাঁ
অনেক নাইস। দেখেন ও কি হয়েছে, ওই চাকরি ছাড়ছে
ওইটাও বাদ খেয়ে
হুমায়ুন ভাই
কে, ওর মাথা ব্যথা করে।
হ্যাঁ, মাথায় সমস্যা,
ও অসুস্থ হয়ে
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
মাইগ্রেনের সমস্যা মনে হয়।
পোলাটা সহজ সরল আছে,
জি ম্যাডাম, সহজ সরল ছিল।
কি করে ম্যাডাম,
আমরা এই জন্য ওরা রাখতে
অনেক নাইস একটা কালার দেখেন।
আমরা ভিডিও বানাই না, ওই ভিডিওর মাঝখানে যায় নাচানাচি করে।
চাইছিলাম না, আমরা রাখতে চাইছিলাম, বাট ও তো
এটা এরকম একটা টিকটক বানানো উচিত,
জি
একটা পরে একটা কালার দিয়ে।
হ্যাঁ বানাবো না, দাঁড়াও। এটা দেখেন অনেক নাইস, আরেকটা সুন্দর একটা কালার। ওফ কালারগুলো, এই ড্রেসের কালারগুলো আসলে সুন্দর, এগুলো সব একসাথে ডিসপ্লে দাও, এটা অনেক নাইস দেখছেন, এটার কালারগুলো আসলে সুন্দর।
একসাথেই দেওয়া।
এটা সব কয়টা কালার একসাথে ডিসপ্লে দাও, দেখবে সবাই লাইক করবে এটা।
হ্যাঁ
এটা প্রত্যেকটা কালার সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা আসলে সুন্দর।
এটা পারফিউম।
এটা একটু অফ শোল্ডারের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর, এটা দেখছেন অনেক সুন্দর।
আমি কি নাম দিতেছি? হ্যালো হ্যালো, হ্যাঁ
প্রাইস হচ্ছে 2750 টাকা, 34 থেকে শুরু করে
42।
42 পর্যন্ত। আমার পরোটার ব্যাগটা দাও, এটা আবার নীলা কেন, এটা একটা টিকটক বানাবো।
তাহলে আমি আসি ম্যাডাম।
সরি।
ওকে ইমন রাজ যাও বাইরেও।
আসসালামু আলাইকুম।
প্রাইস হচ্ছে
2750 টাকা।
অনলি 2750।
ওয়াও, এটা আসলে সুন্দর, আমার চোখে জাস্ট ভাসতেছে এটা পরে পাহাড়ে যাইতে হবে, সি বিচে যাইতে হবে, অনেক সুন্দর,
লিলির একটা অ্যাড আছে না, এরকম একটা পড়ছিল একটা মেয়ে লিলির অ্যাডে যেটা দিচ্ছে।
খুব সুন্দর। প্রাইস হচ্ছে 2750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা এরকম একটা।
Thank you so much and সবাই ভালো থাকে, নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফিজ।